আপনাদেরকে খুবই মন ভালো করার মতন একটা সংবাদ দিতে চাচ্ছি এতদিন প্রেমটা ছিল গোপনে এতদিন আর কত আর কত গোপন প্রেম এবার আসছে প্রকাশে করার দিন শেষে আলহামদুলিল্লাহ এই ঘোষণাটা প্রকাশে আসার পর খেলাটা কি হবে এবার খেলা ইনশাল্লাহ জমবে দর্শক একটা বড় ঘটনা ঘটে গিয়েছে আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই প্রফেসর ইউনুস অকল্পনীয় সফলতা বিজয় চারদিকে প্রফেসর ইউনুস ধন্যবাদের বন্যা ইউনুসকে ধন্যবাদ দিদি দিতে আমাদের সময় চলে যায় অভূতপূর্ব নজিরবিহীন এত বড় সফলতা আসবে ডক্টর ইউনুস সরকারও কল্পনা করেন চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য তখন রাষ্ট্রপতি চুপ্পু নাকি এইভাবে কাঁদতেছিলেন ভয়ে এবং ঘন ঘন কলেজে যাচ্ছিলেন দিকে। সেটা হচ্ছে নতুন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সিলেক্ট হয়ে গেছে। একজনকে সিলেক্ট করা হয়ে গেছে প্রায় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাচ্ছে তাহলে কি হচ্ছেন রাষ্ট্রপতি নতুন রাষ্ট্রপতি সেই আলোচনায় করবো এই ভিডিওতে পদবি থেকে পদ থেকে সে নিজে ইস্তফা দিয়েছেন লিখিতভাবে। এটাই প্রথম কেউ পদত্যাগ করা নতুন রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানান বিদায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এরপর রাষ্ট্রপতি শপথ নথিতে স্বাক্ষর করেন বঙ্গভবনে আছেন আমাদের সহকর্মী দেবাশিস রায় সরাসরি চলে যাব তার কাছে দেবাশিস নতুন রাষ্ট্রপতিকে শপথ অর্থাৎ এই পেছনের যে ঐতিহাসিক বঙ্গভবন দেখতে পাচ্ছেন সেই বঙ্গভবনের নতুন বাসিন্দা হিসেবে তাকে কিন্তু সাংবিধানিক রীতি অনুযায়ী শপথ পড়ানো হয়েছে এই দালালি যে কত গভীরে গিয়েছে সেটা আজকে আমাদের রিপোর্টে আপনারা প্রমাণ পাবেন জাতীয় পার্টি শুধু ভারতের দালালি নয় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসাবে তাদের পারপাস সাতবার জন্য দীর্ঘদিন ধরে তারা বান্ধব অভ্যন্তরে ভারতের পক্ষ থেকে নজরদারি গোয়েন্দাগিরি ইত্যাদি করতেছে আজকে আরেকটি ঘটনা সেটা হচ্ছে যে চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য তিনি অসুস্থ তিনি বিদেশ যেতে চান এবং অনেকেই মনে করতেছেন যে রাষ্ট্রপতি চুপ্পু একবার বিদেশ গেলে তিনি বাংলাদেশে আর ফিরবেন না আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু তিনি কার্যত এখন গৃহবন্দী তার কোনো ক্ষমতাই নাই তিনি রাষ্ট্রপতি হিসাবে শুধু পদেই আছেন কিন্তু কোনো ক্ষমতার নাই তিনি একজন ফুল্লি গৃহবন্দী তিনি বঙ্গভবন থেকে বেরো হন না তো তিনি আবেদন করেছেন যে আমি চিকিৎসার জন্য আমি বিদেশ চলে যাব কিন্তু সরকার তা নাকচ করে দিয়েছে যদি সরকার চায় যে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ তাহলে রাষ্ট্রপতি চুপ্পু যদি বিদেশ যেতে চায় সরকারের তো খুশি হওয়ার কথা আচ্ছা যান আপদবিদে হলো কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামানো হলো দূতাবাস থেকে এবং আমরা ধারণা করি যে এতে রাষ্ট্রপতির উপরে একটা প্রেসাকের করা হল মনস্তাত্ত্বিকভাবে যে আপনি পদত্যাগ করুন দেখেন আমরা আপনার ছবি নামে ফেলেছি আপনি এখনো কেন আসেন আপনি জান না কেন তাই না কিন্তু যখনই আবার চুপ্পু বিদেশ যাওয়ার জন্য আবেদন করেন তখন তার সেই আবেদন সরকার কর্তৃক প্রত্যাখ্যাত হয় তার মানে কি সরকার চাচ্ছেন যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাকুক অনেকে আবার বলতেছেন যে বিদেশে গিয়ে চুপু বলবেন যে আমি পদত্যাগ করি নাই আমি রাষ্ট্রপতি শেখ হাসিনা বলবেন আমিও করি নাই আমিও প্রধানমন্ত্রী তখনই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মিলে একটা প্রবাসী সরকার গঠন করে তারা বিদেশ থেকে একটা নতুন ভাবে নতুন সরকারের কার্যক্রম পরিচালনা করবেন ঠিক এই ধরনের স্বতন্ত্র হয়ে থাকতে পারে বলেই হয়তোবা সরকার তাকে বিদেশ যেতে দিতে চায় না কিন্তু একটা বিষয় তো স্পষ্ট যে রাষ্ট্রপতি চুপু তিনি ছিলেন আগা করে একজন দুর্নীতিবাস এবং তেলবাস শোনা যায় তিনি যখন দুদকের কমিশনার ছিলেন তিনি পাঁচ হাজার টাকা পর্যন্ত ঘুষ খেতেন তিনি এসালমের কেশিয়ার ছিলেন আলম যে কোটি কোটি টাকা লুট করেছে উনি তার সহযোগী ছিলেন উনি তৈলাক্ত কলাম লিখতেন শেষ পর্যন্ত শেখ হাসিনা হঠাৎ করে তাকে এনে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলেও মূলত শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের রানী মানে তার যখন যা খুশি তাই করতেন তিনি তার সভা পরিষদের সঙ্গে কোনো কথা বলতেন না যেদিন চুপ্পুক রাষ্ট্রপতি বানানো হয় সেই দিন কেউ জানেন না যে কে রাষ্ট্রপতি হবেন হঠাৎ করে কাদের চুপুকে দেখে চমকে উঠেছে এই চুপু হবে রাষ্ট্রপতি কিন্তু তাই হয়েছে এবং বাংলা ইতিহাসে সবচেয়ে অযোগ্য এবং তৈবাস রাষ্ট্রপতি যিনি সেখানে বলেন যে আমি রাষ্ট্রপতি হওয়ার কারণে আপনার পদ তুলে নিতে পারি না কারণ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর চেয়েও পোস্টে বড় তো সেই চুপু অনেক দুর্নীতি করেছেন দুর্নীতি করে দুবাইতে বাড়ি করেছেন গাড়ি করেছেন সম্পত্তি করেছেন এবং তার দুবাইয়ের আনলিমিটেড রেসিডেন্স পারমিটও আছে কারণ তিনি কিন্তু গুণাঙ্গরেও বোঝেননি যে শেখ হাসিনা তাকে রাষ্ট্রপতি করে ফেলবেন এই জন্য তিনি মন মত দুর্নীতি করেছেন এবং বুড়া বয়সে তিনি এবং শেখ হাসিনা যখন পালিয়ে যায় এবং গণভবন ছাত্র জনতা দখল করে ফেলে তখন রাষ্ট্রপতি চুপ নাকি এইভাবে কাঁপতেছিলেন ভয়ে এবং ঘন ঘন টলেটে যাচ্ছিলেন কারণ তিনি মনে করেছেন যে এখন বঙ্গভবনের দিকে জনতা আসবে কিন্তু জনতা যায়নি এটা তো শুভ এখন সেই চুকু চলে যেতে চান বিদেশে কিন্তু সকা যেতে চায় না আবার সরকার চাই চুকু পাওয়াতে করুক বাংলাদেশে যে কোনো সময় বা শিগড়ই 5 আগস্টের মতো আরেক যুগন্তকারী ঘটনা করতে পারে এর অর্থ হচ্ছে আরেকটা বিপ্লব হতে পারে এবং তার নেপত্তি থাকতে পারেন আসনাত নাসিরউদ্দিন পাটরি বিনাকি ভট্টাচাচু মাহমুদুর রহমান ইলিয়াসরা আর জামাত শিবির সব সময় আগের মতো ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে এই আরেকটা বিপ্লব সফল করবে জামাত শিবির ওই বিপ্লব নেতৃত্ব দিতে পারবেন প্রকাশ্যে এটা আমরা মনে করি না দর্শক এবারের যে বিপ্লব হবে সেটা হবে নতুন সংবিধানের দাবিতে বিপ্লব পুরনো সংবিধান বাতিলের দাবিতে বিপ্লব গণপরিষদ নির্বাচনের দাবিতে বিপ্লব স্পষ্ট কথা বাংলাদেশ পন্থীরা ঐক্যবদ্ধ এই হাসিনার মুজিববাদী সংবিধানের অধীনে এটাকে বহাল রেখে মুজিববাদী মুজিব সৈনিক রাষ্ট্রপতির চুপ্পুকে বহাল রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না সংস্কার না করে কোনো পাতানো নির্বাচনে জাতি মানবে না কি মনে করেন এই চুপ্পুকে বহাল রেখে এই মুজিববাদী সংবিধানের অধীনে কোনো সংস্কার না করে হাসিনার আইনে প্রতিষ্ঠিত গঠিত সি সির নেতৃত্বে কোন ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া একটা জুয়ার মতো কি হয় কেউ জানে না সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই একটা অস্থিতিশীল পরিস্থিতি একটা জাতীয় নির্বাচন হবে আর জনগণ আঙ্গুল চুষবে এটা কি হয় হবে না আরেকটি বিপ্লব হবে এই যেমন আখতার একটা কথা বলেছে বা টোটাল এনসিপি নড়ে চড়ে বসেছে নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না আখতার এখন তারা গণপরিষদ নির্বাচন চায় হাসমাতিন পাটোর এরা বলেছে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং এই নতুন সংবিধান এটা যদি না হয় তাহলে আবার আমরা রাজপথে নামবো রাজপথ দখল নিয়ে আমরা এই দাবি আদায় করব ক্লিয়ার কথা তো এখানে এই ভাতৃ সংবিধান এই চুপু এরা বহাল থাকা অবস্থায় দেশে একটা নির্বাচন হয়ে যাবে আর কি মনে করেন পিনাকি ভট্টাচার্যরা জীবনে এত কিছু করলো জীবনে সবকিছু হারালো দেশের জন্য তারা এটা চেয়ে চেয়ে দেখবে আমি এটা মনে করি না তারা আরেকটা বিপ্লব ঘটাবে তবে এই বিপ্লবে মজার বিষয় আহ নেতৃত্বে থাকবেন নতুন কেউ এবং আর একটা বিপ্লব যে হতে যাচ্ছে সুন্দর করে তার আলামত দিয়েছেন ডক্টর রেজা কিবরিয়া রেজা কিবরিয়া এখন রাজনীতিতে নাই কিন্তু তিনি রাজনীতির একজন অবজারভার তিনি ছিলেন তিনি বলছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে রেজা কিবরিয়া রেজা কিবরিয়া পারফেক্টলি গিয়েস করতে পেরেছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে আরেকটা পাশ আগস্ট হতে পারে যে পাঁচ আগস্টের ফলে এই সংবিধান বাতিল হবে এবং একটা বিপ্লবী সরকার বা একটা জাতীয় সরকার গঠিত হবে চুপপুকে সরিয়ে দিয়ে গ্রেপ্তার করা হবে এই দুইটা তিনটা ঘটনা ঘটলেন একটা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার এই সংবিধান বাতিল এরপরে এই রাষ্ট্রপতিকে বাতিল এবং গ্রেপ্তার তারপরে সেই সরকার দ্রুত গণপরিষদ নির্বাচন দিবে নতুন সংবিধান গ্রহণ করবে সংস্কার করবে জাতীয় নির্বাচন দেবে আর একটা বিপ্লবের আস্থার নাচ সবলে দিলেন এখানে কারণ থাকবে তাও একটা ধারণা দিলাম আমরা সেই বিপ্লবের অংশীদার হব আপনারাও রেডি হন কারণ এই সংবিধানের অধীনে আমরা কোনো নির্বাচন বা

টেলিভিশনের সবচেয়ে বৈশিষ্ট্য থাকে থাকে বিভিন্ন ব্যবসায়ীদের কাছে যায় এবং যাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা কম তাদেরকে টার্গেট করে টার্গেট করে তাদের কাছ থেকে টাকা পয়সা নেয় এইরকম বহু টাইপের ওই টেলিভিশনগুলোর একটা ক্যাটাগরি আছে এই কাজগুলো করে আরো কয়েকটা চ্যানেল আছে আমি সেগুলোর নাম এখন আর বলতেছি না কিন্তু যেহেতু এই ঘটনাটা ঘটছে এই ঘটনায় এই হত্যা চেষ্টা মামলা হোক আর যাই হোক না কেন এরা হলো সব মানে প্রতারণার সঙ্গে যুক্ত এরা কিভাবে চ্যানেলের লাইসেন্স পাইছে ওয়ান ইলেভেনের সময়ের এই প্রোডাক্ট তার ছেলে তহিত সে খুব বড় মাপের একজন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ওই কে ঘিরে এদের সব কর্মকাণ্ড বিভিন্ন অন্য কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দমানো দাবানো এই সমস্তগুলি কারবার করছে আর খুবই মানে সসি জিনিসগুলো নিয়ে খুব পপুলার হয়েছে ব্যাপারে কোনো সন্দেহ নেই নিঃসন্দেহে মেধাবী কিন্তু এই মেধা বুদ্ধিগুলি এরা সব নিজেদের আখের গোছানো সম্পদ গড়ার কাজে লাগাইছে অর্থাৎ অসৎ মিডিয়াকে অসৎ কাজে ব্যবহার করে সম্পত্তির মালিক হওয়া অবৈধ টাকার মালিক হওয়া মানুষকে প্রতারিত করা এই কাজগুলো করে বেড়াইছে এবং সম্ভবত মামলা হবে সেগুলো নিয়ে যাই হোক মহানগর গোয়েন্দা পুলিশ আহ তাদেরকে আটক করছে এবং বলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আসলে এগুলি অজুহাত এগুলি কেন করা হয় এই সমস্ত ফালতু জিনিস দিয়ে তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে প্রতারণার প্রচুর অভিযোগ আছে সেইগুলো কেন তদন্ত হচ্ছে না আসলে তদন্ত করবে কি এখন এই পুলিশ প্রশাসন সব তো সেই আগেরা বলে তারা কি তারা তো নিজেরাও ধরা খাবে সেই কারণে বহু অপরাধ কিন্তু আমরা বুঝতেছি এই লোক তো এত টাকার মালিক হয়েছে অনেক সম্পদের মালিক কিভাবে হলো অবৈধভাবে নিঃসন্দেহে কিন্তু তাদেরকে আটক করা যাচ্ছে না কারণ হচ্ছে এদের বিরুদ্ধে সেই তদন্ত যেভাবে যেরকমটা হর কথা ছিল তেমনটা কিন্তু হয়নি খেয়াল করেন অন ইলেভেনের সময় কিন্তু যথেষ্ট পরিমাণ তৎপর ছিল এবং সফল ছিল সেই সময়ের প্রশাসন সরকার সেনাবাহিনী যাই বলি না কেন এখন কিন্তু পারছে না কারণ কাদেরকে দিয়ে তদন্ত করাবে কিভাবে করাবে সব তো আমরা আমরা সব নিজের আগের সব প্রশাসন তো ওই প্রশাসন কি চাইবে যে তদন্ত করতে যে আমরা নিজেরা ধরা খাই সেই কারণে হচ্ছে দেখ এখানে খবরটা হলো এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যাত্রা বাড়ি থানায় এক মামলা তাকে গ্রেফতার করা হয়েছে মিডিয়া অ্যান্ড পাবলিকেশন রিলেশন বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বলেন বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজু হওয়া হত্যা মামলায় মাইটিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশের একটা দল তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে তার বিরুদ্ধে আইনানুক পদক্ষেপ প্রক্রিয়া তিনি বলেও জানিয়েছে ওই মাইটিবির ভবনটা দেখেন সব দখল করা জমি এদের দুই নম্বরই ছাড়া আর কোনো কিচ্ছু নেই এবং এগুলি সব মদত পাইছে বিগত শাসন আমলের এই প্রশাসন রাজনীতিতে যে সমস্ত মাফিয়া চক্র আছে এই মাফিয়া চক্ররাই এই মানে এদেরকে ব্যবহার করছে এরা নিজেরও ব্যবহৃত হয়েছে যদিও জাতীয় পার্টির কোনো গ্রহণযোগ্যতা বাংলাদেশে অবশিষ্ট নাই বা জাতীয় পার্টি যে একটা দালাল পার্টি এটা তো সবাই অনুমানি করতেছে বিশেষ করে দুই সালে যখন ভারতের বিদেশ সচিব সুজাতা সিং এসে এরশাদকে রাজি করায় প্রলোভন দেখিয়ে আবার এই দুই হাজার চব্বিশ সালে জিএম কাদের ভারতে গিয়ে ফিরে এসে বলেন যে ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না তখন এটা অনুমান মানুষ করতে পারে যে জাতীয় পার্টি একটি ভারতের দালাল পার্টি কিন্তু এই দালালি যে কত গভীরে গিয়েছে সেটা আজকে রিপোর্টে আপনার জাতীয় পার্টি শুধু ভারতের দালালি নয় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের তাদের জন্য ধরে তারা বাংলাদেশের অভ্যন্তরে ভারতের পক্ষ থেকে নজরদারি গোয়েন্দাগিরি ইত্যাদি করতেছে এবং যার একটি রিপোর্ট আমি জাতীয় নিউজ দিয়েছে সেখানে একজন ভুক্তভোগীর বর্ণনা দিয়েছে যে তিনি কিভাবে জাতীয় পার্টিতে থেকেও তিনি কিভাবে ভারতীয় কন্যা সংস্থার রোশানলে পড়ে সর্বশান্ত হয়েছিল তো সিলেটের নাম হচ্ছে সাকিব রহমান এই সাকিব রহমান ওর বাবা আবার পিলখানা হত্যাকাণ্ডের সময় যেই সাতান্ন জন সেনা অফিসার মারা গেছেন তার ভিতরে একজন এটি মানুষ সাকিব রহমান সাকিব রহমান বর্তমানে একজন রাজনৈতিক বিশ্লেষক এবং প্রোগ্রেস ম্যাগাজিনের সম্পাদক এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে তিনি আইন বিভাগের সিনিয়র লেকচারার অনেক যোগ্য কোনো সন্দেহ নেই তো এই সাকিব রহমান চিন্তা করলো সে রাজনীতি করবে তিনি একটা কলম লিখেছেন আমি পড়ে শুনাই শৈশব থেকে এই রাজনীতির প্রতি আমার গভীর আগ্রহ ছিল এবং তরুণ বয়সে আমি একজন আইনজীবী এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসাবে একটু পরিচিতি পেতে শুরু করলাম তখন রাজনীতির বিশ্লেষণকে বাস্তবে প্রয়োগ করার ইচ্ছা থাকলো এবং জাতীয় পার্টি বেছে নেওয়ার পিছনে কারণ ছিল এইচ এরশাদ এবং জিএম কাদের ছিলেন আমার বাবার মামা আমার বাবা ছিলেন একজন পেশাদার সেনা কর্মকর্তা এবং দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডে তিনি মারা যান আমার বাবা কখনো রাজনীতিতে যুক্ত ছিলেন না ভাবলাম যে যদি রাজনীতিতে অবদান হয় তবে এই জাতীয় পার্টি হবে আমার স্বাভাবিক পছন্দ শুধু যে আত্মীয় স্বজনের উপস্থিতকে ঢেলে সাজানোর সুযোগ আসে দুই হাজার বাইশ সালের মে মাসে আমি ঢাকায় পাকিস্তান হাইকমিশনারের বাসভবনে একটি নৈশভোজে যোগ দিই নিমন্ত্রণটি মূলত প্রধানত শিক্ষাবিদ শিল্পী ও সুশীল সমাজের সদস্যদের জন্য আমি একদিকে শিক্ষাবিদ অন্যদিকে জাতীয় পার্টি নেতা হিসাবে কূটনৈতিক অনুষ্ঠানে অংশ নেওয়া আমার দায়িত্ব ছিল সেদিন একটি ছবি যেখানে আমি পাকিস্তান হাইকমিশনে নিমন্ত্রণকারীদের সঙ্গে ছিলাম সেটা ভারতের জন্য সমস্যা হয়েছে ভারতীয় হাইকমিশনের একজন বিশেষ প্রতিনিধি সরাসরি দলের চেয়ারম্যান জি এম কাদেরকে বিষয়টি জানান আমি তখন দলের মধ্যে বিশেষ করে তরুণ নেতাদের কাছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রচারের জন্য খুব পরিচিত হচ্ছিলাম হঠাৎ জিএম পাতে আমাকে জানালেন যে ভারতীয় হাইকমিশনের রাজনৈতিক সচিব অনিমেশ আমার পাকিস্তান হাইকমিশনারের সঙ্গে তোলা ছবিতে ক্ষুব্ধ হয়েছেন ভারতীয় কূটনীতিকের পাকিস্তান বিরাট স্বাভাবিক কারণ ভারত পাকিস্তানকে পছন্দ করে না কিন্তু একটি বিদেশি কূটনীতিক কেন জাতীয় পার্টির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে নিয়ে দলের চেয়ারম্যানকে মন্তব্য করবেন তার এই সাহস হয় থেকে আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো কেন সেই মন্তব্য জিএম কাদের কাছে গুরুত্ব পাবে অনেকদিন ধরেই গুঞ্জন ছিল যে ভারত জাতীয় পার্টি ও দলটির চেয়ারম্যানের উপর প্রভাব বিস্তার করে বিশেষ করে যখন দলটি শৈলাচারী আওয়ামী লীগের সর্ববৃহৎসঙ্গী বা সংসদের বিরোধী দল ছিল জিএম কাদের কখনো ভারত সফরে তার সঙ্গে দলের আমার সঙ্গে ভাড়া করেনি তবুও আমি হলাম যে অনিমেষের হস্তক্ষেপে কাদের ঘুম হারাম হয়ে যায় অনিমেষ তাকে একটি বার্তা পাঠান যা কাদের আমাকে ফরওয়ার্ড করেন মানে অনিমেষ একটা মেসেজ পাঠান গুলাম কাদেরকে মানে জিএম কাদেরকে জিএম কাদের বা সেই মেসেজটি এই সাকিবকে ফরওয়ার্ড করেন সেই টেক্সটে অনিমেষ লিখেছিলেন যে স্যার ব্যাপারটি আমাদের দেশে গুরুতর ভাবে নোট করা হয়েছে আপনার যে আন্তর্জাতিক বিশ্ব সম্পাদক তিনি যে পাকিস্তানি হাইকমিশনে গিয়ে পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে ছবি তুলেছেন এটা আমার দেশে খুব গুরুতর ভাবে নোট করা হয়েছে তাকে আমরা আপনার দল থেকে বহিষ্কার করার সুপারিশ করছি বাকি সিদ্ধান্ত আপনার শুভেচ্ছা তখন গুলাম কাদের আমাকে বলেন যে তোমাকে স্পষ্ট করে বলতে চাই তোমাকে সরতেই হবে এরপর আমাকে শুধু আন্তর্জাতিক সম্পাদকের পর থেকেই নয় বরং দলটির মুছে থেকে দূরে থাকো পরে আবার আমি তোমাকে ফেরাবো কিন্তু আমি আমার বরখাস্তের আনুষ্ঠানিক চিঠি কখনোই আমি দেখিনি যদিও আমাকে বরখাস্তের চিঠি আমাকে না দিয়ে তা ভারতীয় হাইকমিশনের কর্মকর্তা অনিমেষকে তিনি দিয়েছিলেন এবং অনিমেষ তা দেখে আশ্বস্ত হয়েছিলেন অর্থাৎ ভারতীয় কূটনীতিক আমার বরখাস্তের কাগজ দেখেছে কিন্তু আমি বা বাংলাদেশের জনগণ কেউই তা দেখি এবং সালের মার্চ মাসের মাঝামাঝি নাগাদ আমি লজ্জা এবং অনর্থ কাজে নিজের সময় নষ্ট করতেছি এই হতাশায় আমি দল থেকে দূরে সরে আসি তখন আমাকে বরখাস্তের দশ মাস পরে কাদের আমাকে সাংগঠনিক সম্পাদক পদের প্রস্তাব তখন আমি রাজি হই আমি জিয়া বলি ঠিক আছে আপনি চাইলে আমি আপনার দলের সাংগঠনিক সম্পাদক পদে থাকতে রাজি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই জিএম কাদের আমাকে ফোন করে জানান যে আমি তো চেয়েছিলাম তোমাকে সাংগঠনিক সম্পাদক করতে কিন্তু ওই একই সমস্যা ভারতীয় হাইকমিশনের আপত্তি আছে এবং জাতীয় পার্টির সঙ্গে ভারতের উচ্চ পর্যায়ের বৈঠকগুলো জিএম কাদের নিজস্ব নিয়ন্ত্রণে ছিল আমি কোনোটি দেখিনি বা জানতাম না হয়তো তা জানলেই বুঝতাম যে কেন কাদের ভারতের প্রতি এত অনুগত শেষ পর্যন্ত এই অবিচল অদৃশ্য অদম্য ভারত রাষ্ট্র হস্তক্ষেপের শক্তির কাছে হেরে আমি দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় পার্টি থেকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি হয় এরপর আমি আর জাতীয় পার্টিতে ফিরে যাইনি যাওয়ার কোনো ইচ্ছেও নেই এই দায় শিকার হার পক্ষ থেকে সত্য প্রকাশের চেষ্টা মাত্র আমার শঙ্কিত রাজনৈতিক জীবনে আমি সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছি কিন্তু অন্যভাবে বরখাস্ত হয়েছি যা আমি এখন জনসম্মুখে প্রকাশ করছি এই অন্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব জানে যদিও আমি কয়েকজনের দিকে আঙুল তুলতে পারি যারা আমার অপর স্মারণে ভারতীয় হাইকমিশনের সঙ্গে হাত নিয়েছিল কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত ছিল জিএম কাদের তিনি নিখুঁত ভাবে এক দালের ভূমিকা পালন করেছেন জিএম কাদের নিখুঁত ভাবে ভারতের দালালের ভূমিকা পালন করেছেন আমার বরখাস্তের সময় বুঝেছি যে এই দল জাতীয় পার্টি কখনোই নিজের পরিচয় বহন করেনি এটি আওয়ামী লীগ এবং ভারতের স্বার্থ বাস্তবায়ন একটি হাতিয়ার মাত্র আমি আশা করি একটি গুরুত্বপূর্ণ জাতীয় রাজনৈতিক দল ও এর চেয়ারম্যানের অভ্যন্তরীণ কর্ম পরিচালনার এই তথ্য প্রকাশ হলে তা জনগণের কাজে আসবে এবং এই ব্যাপারটি জানার পর জিএম কাদের ও জাতীয় পার্টিকে বাংলার জনগণ কিভাবে দেখবে তা করতেছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল তারা কোথায় যাবে কি করবে কি কাজ করবে কোন পদে কাকে রাখবে কোন দেশে দূতাবাসে যাবে সব হচ্ছে আমাদের ব্যাপার সেই জায়গায় ভারতীয় হাইকমিশনের একজন কর্মচারী সে সরাসরি জিএম কাদেরকে ফোন করে অর্ডার দেয় এবং জিএম কাদের ভয় কাপে যেতে না যেতেই এই সাকিবকে দল থেকে বহিষ্কার করে এবং সেই বহিষ্কার আদেশ ভারতীয় হাইকমিশনের সেই কর্মকর্তা অনিমেষের কাছে পৌঁছিয়ে দেয় তাহলে এই জাতীয় পার্টিকে মানুষ কিভাবে বিশ্বাস করে বলেন যেই রাজনৈতিক দল তারা বাংলাদেশ চাইতে ভারতের প্রতি বেশি অনুগত সেটা এই দেশের কোনো রাজনৈতিক দল নয় সেটা আওয়ামী লীগ হোক জাতীয় পার্টি হোক এবং এদের দিয়ে এই দেশের কোনো উপকার কখনো হবে না সুতরাং আওয়ামী লীগ অলরেডি স্থগিত হয়েছে জাতীয় পার্টি স্থগিত হবে না আমি জানি এমনিতেই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে সবার সমস্যায় আছে জাতীয় পার্টি করবে না বা জাতীয় পার্টি ওই আওয়ামী লীগের মতোই তারাও একটি ভারতপন্থী দল এটা আমাদের মনে রাখতে হবে